একদিকে আছেন রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজরা, অপরদিকে আছেন মার্কুইনহোস, গ্যাব্রিয়েলরা। সেন্টার ব্যাকে মূল দলের সঙ্গে ব্যাকআপে আছে অপশন, অপরদিকে ফুল ব্যাক পজিশনে দুই দলে আছেন টেগলাফিকো ও ভেন্ডারসনরা। সব মিলিয়ে ডিফেন্স লাইনে কারা সেরা, ব্রাজিল নাকি আর্জেন্টিনা, সেই প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কোপা আমেরিকায় ছয় ম্যাচে এক গোল হজম, সেটিও ইকুয়েডরের বিপক্ষে অতিরিক্ত সময়ে। সাম্প্রতিক সময়ে আর্জেন্টিনার বড় সাফল্য পাওয়ার অন্যতম কারণ তাদের ডিফেন্স। জমাট বাঁধা ডিফেন্সের জন্য আর্জেন্টিনার জাল ভেদ করাই বেশ দুরূহ, যে কারণে কম গোল দিয়েও একের পর এক ম্যাচ ও শিরোপা জয় করে যাচ্ছে আলবেসেলেস্তেরা। অপরদিকে নিজেদের দুঃসময়েও ব্রাজিলের এই মুহূর্তে সবচেয়ে ঠিকঠাক ডিফেন্স। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ বাদে শেষ সাত ম্যাচে মাত্র তিন গোল হজম ব্রাজিল দলের। কোপা আমেরিকার মঞ্চেও ব্রাজিল খায় চার ম্যাচে দুই গোল, অর্থাৎ এই মুহূর্তে অন্য বিভাগে ভালো না করলেও ডিফেন্স নিয়ে গর্ব করতে পারে ব্রাজিলিয়ানরা। প্রশ্ন হচ্ছে এই দুয়ের মাঝে শক্তিশালী কারা? এক অর্থে একই প্রান্তে দাঁড়িয়ে দুই দলের ডিফেন্স। মূল একাদশ ও বদলি নিয়ে সেন্টার ব্যাক পজিশনে দুই দলই বেশ শক্তিশালী, তবে দুই দলের কিছুটা দুর্বলতা আছে ফুল ব্যাকদের নিয়ে। এরপরও সেখানেও সব মিলিয়ে কারা এগিয়ে? এমনিতে মূল একাদশেই ছিলেন ব্রাজিলের এডার মিলিতাও ও আর্জেন্টিনার লিসান্দ্রো মার্টিনেজ। এই দুজনেই বেশ প্রতিভাবান, তবে ইনজুরির কারণে বেশিরভাগ সময় মাঠের বাইরে থাকতে হয়। কিন্তু দলে আসলে দুজনেই গড়ে দিতে পারেন ব্যবধান। দুজনকে এক পাল্লায় মাপলে তুলনা আছে রোমেরো মেগালাসের ভেতরে। সেখানেও ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্সে কাউকে এগিয়ে পিছিয়ে রাখার সুযোগ নেই, কিন্তু এই মুহূর্তে ওটামেন্ডির থেকে দারুণ ছন্দে আছেন মার্কুইনহোস। অপরদিকে ব্যাকআপ হিসেবে ব্রাজিল দলে আছেন Alexsandro Ribeiro, Lucas Beraldo, Leo অর্তিজের মতো সেন্টার ব্যাকরা। তারা মানে ব্রাজিলিয়ানদের ব্যাকআপদের মতো হবেন না, ফলে এই ভোটে এগিয়ে গেল ব্রাজিল দল। অপরদিকে ফুলব্যাকদের ভোটে এগিয়ে থাকবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার হয়ে লেফট ব্যাকে ধারাবাহিক নিকোলাস টেগলাফিকো, অপরদিকে ব্রাজিলের রাইট ব্যাকে ভ্যান্ডারসন ভরসাযোগ্য হয়ে উঠেছেন, কিন্তু ধারাবাহিকতা, ইম্প্যাক্ট ও বড় মঞ্চ এখনও টেগলাফিকোকে ছুঁতে পারেননি ভ্যান্ডারসন। অপরদিকে বাকি ফুলব্যাক হিসেবে ব্রাজিল দলে আছেন দানিলো, ভ্যান্ডারসন, আলেকজান্দ্রো, কার্লোস আগস্তোরা। তাদের দিকে জাতীয় দলের বিচারে এগিয়ে মলিনা, মন্টিয়েল, ফয়েত্রা। যদিও বর্তমানে অবস্থা কারোর জন্যই এই দিকটা স্বস্তিদায়ক নয়, তবুও সব মিলিয়ে আর্জেন্টিনা দলই এগিয়ে থাকবে এই জায়গায়। সব মিলিয়ে কে এগিয়ে বা পিছিয়ে সেটি নির্ণয়ের কাজ দর্শকদের উপরেই তোলা থাকলো। যার দিকেই তারা ভোট দিক, তাতে খুব বেশি গলদ হওয়ার প্রশ্ন নেই।